ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন একটা সিঙ্গেল সবজি মাদি কবুতর, দেখতে পাচ্ছেন কতটা ছটফট করতেছে কবুতরটা এবং কোয়ালিটি অনেক সুন্দর। কবুতরটার কোয়ালিটি খুবই ফার্স্ট ক্লাস। দেখতে পাচ্ছেন এটা একটা মাদি কবুতর, সবজি মাদি, এবং কোয়ালিটির দিক দিয়ে খুবই ফার্স্ট ক্লাস আর কি। দেখেন কতটা ছটফট করতেছে কবুতরটা, এই আর কি। যারা এই সিঙ্গেল এই মাদি কবুতর সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। প্রাইসটা 2500 টাকা রাখা যাবে, প্রাইসটা 2500 টাকা রাখা যাবে। খুব সুন্দর একটা মাদি দেখতে পাচ্ছেন। এটা স্টিফেন লিম্বার্স থেকে আসা মাদিটা দেখতে পাচ্ছেন, বাবার সাইড স্টিফেন, মার সাইড জেনসন। খুবই সুন্দর লিমিটেড ক্লাবের ট্যাগ লাগানো আছে। কবুতরটার কোয়ালিটির দিক দিয়ে অসাধারণ একটা কোয়ালিটি। যারা এই সিঙ্গেল এই মাদিটা নিতে চান নিতে পারেন। প্রাইসটা 2500 টাকা রাখা যাবে, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না। এটা ফিক্সড প্রাইস 2500 টাকা। এবং কতটা সুন্দর দেখেন, দেখতেই পাচ্ছেন ভিডিওর মধ্যে খুবই একটা সুন্দর মাদি। যারা এই মাদিটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন একটা সিঙ্গেল মাক্সি আর কি নর কবুতর, এবং কোয়ালিটি দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটা কোয়ালিটি, খুবই ফার্স্ট ক্লাস দেখতেই পাচ্ছেন। এটা মূলত 100% লুডো ক্লাস থেকে আসা, ইনবিট লুডো, বাবাটাও লুডো মাটাও লুডো, দেখতেই পাচ্ছেন খুবই একটা সুন্দর একটা কবুতর এবং ওর কোয়ালিটি অনেক সুন্দর। যারা আসলে ডাউন শেপের কবুতর পছন্দ করেন তারা এই নটা নিতে পারেন। এটা লিমিটেড ক্লাবের ট্যাগ লাগানো আছে, দেখতেই পাচ্ছেন খুবই একটা সুন্দর এবং কতটা ছটফট করতেছে দেখতেই পাচ্ছেন। যারা এই সিঙ্গেল এই মেল কবুতরটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। এটার প্রাইস রাখা যাবে 3500 টাকা এবং কোয়ালিটি অনেক সুন্দর। আসলে ও ছটফট করতেছে, এর জন্য দেখানো আসলে অনেকটাই কষ্টসাধ্য হচ্ছে, দেখতেই পাচ্ছেন ও খুবই ছটফট করতেছে এবং নটটা অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন ওর শেপটা কিন্তু খুবই সুন্দর এবং কালার কোয়ালিটি, চোখটা আনার চোখের কবুতর। আসলে অনেকেই পছন্দ করেন, অনেকেই ফোন দেন যে ভাই আনার চোখের কবুতর প্রয়োজন, তারা এটা নিতে পারেন। এবং কোয়ালিটির দিক দিয়ে অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন কবুতরটা কতটা সুন্দর একটা কোয়ালিটি। যারা আসলে বেস্ট কোয়ালিটি মাক্সি not চান তারা এটা নিতে পারেন, ইনশাল্লাহ অনেক ভালো হবে। এটার প্রাইসটা রাখা যাবে 3500 টাকা এবং ডেলিভারি চার্জটা ফ্রি আর কি। যারা নিতে চান নিতে পারেন। এটার প্রাইসটা 3500 টাকা রাখা যাবে, ডেলিভারি চার্জটা এটার জন্য ফ্রি রাখা যাবে। যেখানেই নেন ডেলিভারি চার্জটা ফ্রি। আমি এটা আমার দায়িত্ব নিয়ে আমি এটা ডেলিভারি করব, ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। এখন এখানে দেখতে পাচ্ছেন এক পিস সিঙ্গেল সবজি নর কবুতর। কবুতরটার কোয়ালিটি দেখতেই পাচ্ছেন ভিডিওর মধ্যে, খুবই সুন্দর একটা কবুতর। এটার বাবাটা আর কি 800 কিলো রেস করা, ডাইরেক্ট বিদেশি একটা কবুতর। ওর বাবাটা ডিবির একটা কবুতর। আর মাটা আর কি জ্যানসন লাইন থেকে আসা, ওর বাবাটা আমি চাইলে আমি দেখাচ্ছি, ভিডিওর সাথেই থাকবেন। হ্যাঁ, ডিরেক্ট বিদেশি আর কি, 800 কিলো রেস করা, দেখতেই পাচ্ছেন। এটা অনেক অনেক সুন্দর একটা কবুতর, দেখতেই পাচ্ছেন। কালারটা একবারে সিলভার কালার এবং কোয়ালিটিও অনেক সুন্দর। দেখেন বের হওয়ার জন্য খুব ছটফট করতেছে, একবার সেম বাবার মতন আসছে। যারা এই নটটা নিতে চান নিতে পারেন, প্রাইসটা আলোচনা সাপেক্ষে। আসলে এগুলো কবুতর লংয়ে রেস করতে পারবেন, যারা আসলে 400-500 কিলো রেস করতে চান তারা এই নটটা নিতে পারেন। খুবই এটা সুন্দর, দেখেন ওর বাবার মতন না, একবার সুন্দর, খুবই সুন্দর একটা কবুতর, একবার সেম ওর বাবার মতন আসছে কোয়ালিটি। যারা এই নটটা নিতে চান নিতে পারেন, প্রাইসটা আলোচনা সাপেক্ষে। এবং কোয়ালিটির দিক দিয়ে খুবই চমৎকার একটা নট, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, এবং কালার কোয়ালিটি সব দিক দিয়ে এটা এক্সপেন্সিভ একটা নট। যারা নিতে চান নিতে পারেন। এবং ব্লাড লাইনটা ফিরগো লাইন থেকে আসা, ওর বাবা ডাইরেক্ট ডিভির একটা কবুতর বাইরের। দেখেন কোয়ালিটি একবার সেম ওর বাবার মতন আসছে, কতটা সুন্দর একটা তোতা শেপের কবুতর। যারা এই নটটা নিতে চান প্রাইসটা আলোচনা সাপেক্ষে। এবং কবুতরের কোয়ালিটিটা খুবই খুবই একটা এক্সপেন্সিভ একটা কবুতর। দেখতে পাচ্ছেন এখানে একটা খুবই একটা সুন্দর একটা কবুতর, আপনাদের সঙ্গে শেয়ার করি কবুতরটা। এই আর কি, এটা মূলত ব্লাড লাইনটা স্টিফেন ইনভার্স থেকে আসা, একবার ডাইরেক্ট ওর বাবাটা যেমন আর কি, একবার same to same carbon copy. দেখেন বুকের দিক দিয়ে কিছুটা সাদা, আর বের হওয়ার জন্য কি করতেছে দেখেন, আসলে ঘরে ঢোকার জন্য ও পাগল হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন খুবই একটা সুন্দর একটা কবুতর। বাবাটা স্টিফেন ইনভার্স ডাইরেক্ট বেলজিয়ামের, আর মাটা জ্যানসনের। এটা লিমিটেড ক্লাবের ট্যাগ লাগানো আছে। কবুতরটা খুবই একটা সুন্দর একটা কবুতর এবং খুবই ফার্স্ট ক্লাস। দেখেন পেটের দিক দিয়ে এক দেখেন দেখেন সাদা, এই যে পেটের দিক দিয়ে সাদা আর বুকের দিক দিয়ে এই কালার। একবার ওর আপন ভাইটাকেও আমি দেখাই, এই যে বাচ্চা খাওয়াচ্ছে ওর আপন ভাইটা, এই একবার সেম টু সেম ওর ভাইয়ের মতন, ওর বাবাটা এমন। যাই হোক, যারা এই নটটা নিতে চান নিতে পারেন, প্রাইসটা আলোচনা সাপেক্ষে। এটা খুবই এক্সপেন্সিভ একটা কবুতর। এবং স্টিফেনের আসলে নর বাচ্চাটা ম্যাক্সিমামই ওর বাবার মতন আসে, পেটের দিক দিয়ে কিছুটা সাদা আর গায়ের রংটাও অনেক সুন্দর আর কি। অনেকেই কালচা কবুতর বলেন, আসলে কালচা ওই ধরনের কালচা না, এটা অন্যরকম একটা কালচা, অনেক সুন্দর লাগে। দেখতেই পাচ্ছেন ছটফট করতেছে এবং কবুতরটা কতটা হেলদি দেখতেই পাচ্ছেন, গলার দিক দিয়ে চিকচিক চিকচিক করতেছে, খুবই সুন্দর একটা কবুতর। আসলে যারা এই নটটা নিতে চান নিতে পারেন, প্রাইসটা আলোচনা সাপেক্ষে। আসলে ওর খাঁচার মধ্যে ভালোই লাগছে না, ওর লফটে ঢোকার জন্য পাগল হয়ে গেছে। দেখেন ওরে আসলে সচরাচর ঢোকানো হয় না লফটে, খাঁচার মধ্যে দেখতেই পাচ্ছেন। খুবই সুন্দর একটা কবুতর। যারা এই সিঙ্গেল এই নটটা নিতে চান নিতে পারেন, প্রাইসটা আলোচনা সাপেক্ষে এবং কোয়ালিটিটা খুবই সুন্দর। দেখেন ওর থাকতেই যাচ্ছে না, ওর বাবাটা ডিরেক্ট বিদেশি বেলজিয়ামের, দেখতেই পাচ্ছেন। যারা চান এই নটটা নিতে পারেন, প্রাইসটা আলোচনা সাপেক্ষে।
দেখতে পাচ্ছেন এখানে একটা সিঙ্গেল ফিমেল কবুতর, কতটা সুন্দর দেখেন, ওর শেপ, কোয়ালিটি, দাঁড়ানোর গেট আপ, বুকটা টান টান আর কি। একটা আসলে ভালো লাগার কবুতর যেগুলো বৈশিষ্ট্য থাকা প্রয়োজন, দেখছেন বুকটা টান টান এবং চোখের গ্লেজি, শেপটা ডাউন শেপ, সব দিক দিয়ে এটা পারফেক্ট একটা কবুতর। যারা এই মাদিটা নিতে চান নিতে পারেন। এটার প্রাইসটা পড়বে 3500 টাকা। এই মাদিটার প্রাইসটা পড়বে 3500 টাকা। লিমিটেড ক্লাবের ট্যাগ লাগানো আছে কবুতরটা, খুবই একটা সুন্দর একটা কবুতর। যারা এই সিঙ্গেল মাদিটা নিতে চান নিতে পারেন। আশা করি এই মাদিটা নিলে অনেক আপনারা জিতবেন। কবুতর কোয়ালিটিটা অনেক সুন্দর। যারা এই মাদিটা নিতে চান নিতে পারেন। প্রাইসটা 3500 টাকা রাখা যাবে। এবং শেপটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, পুতুলের মতন একবারে, এবং সাইজটা অনেক সুন্দর। যা চান নিতে পারেন। প্রাইসটা 3500 টাকা ফিক্সড, আসলে দামাদামি হবে না এটা। আমি একবার সীমিত প্রাইজে বলছি। আর কবুতরটা কতটা সুন্দর দেখতেই পাচ্ছেন ভিডিওর মধ্যে, যা চান নিতে পারেন। ভিউয়ার্স, এর আগে দেখছিলেন স্টিফেনের আমি নট দেখাচ্ছিলাম, ওরই বোন আর কি, স্টিফেন ইম্বার্সের মাদিটা দেখালাম। যারা এই মাদিটা নিতে চান নিতে পারেন। এটার প্রাইসটা রাখা যাবে 3000 টাকা। এবং সাইজটা কিন্তু অনেক বড় সাইজের একটা মাদি এবং খুবই সুন্দর একটা মাদি। যারা চান এটা নিতে পারেন। প্রাইসটা 3000 টাকা রাখা যাবে। খুবই সুন্দর, কোয়ালিটিটা অনেক ফার্স্ট ক্লাস। যারা চান এটা নিতে পারেন, খুবই সুন্দর একটা কবুতর। এবং দেখেন কালারটা একবার সেম ওর বাবার মতন আসছে, পেটের দিক দিয়ে কিছুটা সাদা, খুবই সুন্দর একটা মাদি। যারা চান নিতে পারেন। প্রাইসটা 3000 টাকা রাখা যাবে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে একটা গ্রিজেল নর কবুতর, খুবই সুন্দর, এবং দোবাস কবুতরটা পাইট আর কি, খুবই সুন্দর একটা। যারা এই সিঙ্গেল এই নর কবুতর চান তারা নিতে পারেন। এটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। এবং কবুতরটা গোল সাইজের, খুবই সুন্দর একটা কবুতর। যারা এই সিঙ্গেল গ্রিজেল মেল কবুতর নিতে চান নিতে পারেন। এবং দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা কবুতর, এবং সাইজ কোয়ালিটি সব দিক দিয়ে খুবই ফার্স্ট ক্লাস। এবং কবুতরটা অনেক সুন্দর একটা গোল সাইজের কবুতর, দেখতেই পাচ্ছেন তোতা শেপের একটা কবুতর। এবং যারা নিতে চান আশা করি এটা নিলে অনেক ভালো একটা কবুতর হবে। এর সঙ্গে যদি যে কোনো কালারের একটা কবুতর আপনার পেয়ারিং করেন আশা করি অনেক ভালো হবে। কোয়ালিটিফুল একটা যদি মাদি এর সঙ্গে পেয়ারিং করেন খুবই সুন্দর বাচ্চা আসবে। দেখতে পাচ্ছেন ছটফট করতেছে। যারা চান নিতে পারেন, প্রাইসটা আলোচনা সাপেক্ষে।
ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন একটা সবজি ফিমেল কবুতর, খুবই সুন্দর একটা ফিমেল। যারা এই সিঙ্গেল এই ফিমেলটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। কবুতরটা কত সুন্দর দেখতেই পাচ্ছেন। এটা 2023 সালের ট্যাগ লাগানো আছে। খুবই একটা সুন্দর একটা কবুতর, যারা চান এটা নিতে পারেন। এবং প্রাইসটা এটা 3000 টাকা রাখা যাবে। এটা রিজনেবল প্রাইসে এটা সেল করবো, যারা চান নিতে পারেন। আর কবুতর কোয়ালিটি দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এবং শেপটা ডাউন শেপ, প্রত্যেকটা কবুতরের ব্যালেন্স, ফেদার এবং শেপ খুব সুন্দর। যারা চান এটা নিতে পারেন। প্রাইসটা 3000 টাকা রাখা যাবে। দেখেন খুব সুন্দর একটা মাদি এবং শেপগুলো অনেক সুন্দর। যারা চান এটা নিতে পারেন। প্রাইসটা 3000 টাকা রাখা যাবে। চমৎকার একটা মাদি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে একটা সিঙ্গেল সবজি মাদি কবুতর। যারা এই মাদিটা নিতে চান নিতে পারেন। প্রাইসটা 2500 টাকা রাখা যাবে এবং সুস্থ সবল হেলদি একটা কবুতর। আমি আসলে কোনো অসুস্থ কবুতর সেল করি না, দেখতেই পাচ্ছেন একবার সুস্থ একটা কবুতর। যারা এই সিঙ্গেল মাদিটা চান নিতে পারেন। প্রাইসটা 2500 টাকা রাখা যাবে। প্রাইসটা 2500 টাকা রাখা যাবে এবং খুবই সুন্দর একটা কবুতর, মাদি একটা কবুতর। ক্লাবের ট্যাগ লাগানো আছে, 2023 সালের লিমিটেড ক্লাবের ট্যাগ লাগানো আছে। ভিউয়ার্স, এখন আপনাদের মাঝে আমি একটা কবুতর দেখাই। দেখতে পাচ্ছেন একবার পুতুলের মতন কবুতরটা এবং কালারটা একবার সিলভার। আসলে অনেকেই সিলভার কালারের কবুতর পছন্দ করেন, যে বলেন যে ভাই লাইট কালার এবং সিলভার কালার কবুতর প্রয়োজন, তারা এই নটটা নিতে পারেন। নটটা অনেক একটা সুন্দর একটা কবুতর এবং কোয়ালিটিটা অনেক সুন্দর। চোখটা দেখতেই পাচ্ছেন আনার চোখের কবুতর। আমি তারপরে যতটা পারি আপনাদের দেখানোর চেষ্টা করি। খুবই একটা গ্লেজি একটা চোখ এবং কালারটাও একবার সিলভার। পিআরপিএফসি ক্লাবের ট্যাগ লাগানো আছে। যারা এই সিঙ্গেল এই নটটা চান নিতে পারেন। প্রাইসটা 3000 টাকা রাখা যাবে। প্রাইসটা 3000 টাকা রাখা যাবে এবং কবুতরটা অনেক একটা সুন্দর একটা কবুতর। যারা এই সিঙ্গেল এই সবজি মেল কবুতরটা চান নিতে পারেন। আশা করি এই কবুতরটা আপনাদের অনেক ভালো লাগবে। আসলে ভিডিওটা, আর এখানে আমি কিছু বাচ্চাও দেখাই। আসলে এখানে বাবাটা দুইটাই রেড চেকার, টুইটাল বাচ্চা আসছে, মাক্সি আর কি। যারা এই বাচ্চা নিতে চান টুইটাল নিতে পারেন। আসলে আমি টুইটাল আরেক জোড়া কবুতর কিনছি রানিং, ওর সঙ্গে পেয়ারিং চেঞ্জ করবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন, কারণ এর সঙ্গে পেয়ারিং চেঞ্জটা করবো। দুইটা মাক্সি বাচ্চা আসছে, যারা চান নিতে পারেন। এটা বিআরপিও ক্লাবের ট্যাগ লাগানো আছে, যারা এই দুইটা বাচ্চা নিতে চান নিতে পারেন। আর অনেক বাচ্চা আছে, ভিডিওটা আসলে লং হবে এই কারণে ভিডিওটার মধ্যে দেখাবো না। ইনশাল্লাহ আরেকদিন কিছু বাচ্চা আপনাদের সঙ্গে শেয়ার করব।
এই আর কি। আরও আমার কাছে কিছু বাচ্চা, যদি কারো ভাইয়ের বাচ্চা প্রয়োজন হয় আমাকে নক করবেন, বাচ্চা দেওয়া যাবে, অনেক বাচ্চা আছে। আসলে আজকে রাত হয়ে গেছে অনেক, এই কারণে ভিডিওটা লং করব না। যারা চান এই সিঙ্গেল এই নটটা নিতে পারেন, আর যাদের বাচ্চা প্রয়োজন আমার সঙ্গে যোগাযোগ করে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আর আমার যোগাযোগের ঠিকানা Ashulia Borobari, phone number 01712-561329। এটাই আমার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ খোলা আছে। যারা কবুতরগুলো সংগ্রহ করতে চান আমার এই নাম্বার যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। আর আমার কাছে অনেক বাচ্চা আছে, বাচ্চাগুলো আমি আলাদা করছি। যাদের বাচ্চা প্রয়োজন তারা আমার সঙ্গে যোগাযোগ করে বাচ্চাও নিতে পারবেন, এই আর কি। আর কিছু রানিং পেয়ার আপনাদের দেখালাম, অনেক ভালো ভালো কিছু রানিং পেয়ার দেখালাম, যারা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।